বেদনা জাগানো এক সিনেমার নাম রুম নম্বর দুই হাজার এগারো। গল্পটি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট শেরেবাংলা হলের আবাসিক ছাত্র ও তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে নিয়ে। দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর যাকে পিটিয়ে মেরে ফেলেছিলেন ছাত্রলীগের কর্মীরা। বুয়েটের সেই আবরার ফাহাদকে নিয়ে নির্মিত হয়েছে স্বল্প দৈর্ঘ্য এই চলচ্চিত্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শেখ জিসান আহমেদের উদ্যোগে নির্মিত হয়েছে এটি। এতে শতাধিক শিক্ষার্থী অভিনয় করেছেন। এর আগে সিনেমাটি মুক্তির কথা শোনা গেলেও সেটি চূড়ান্ত কিছু ছিল না। অবশেষে এটি মুক্তি পাচ্ছে আগামী তিন ডিসেম্বর। একই সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিমিয়ার হবে ছবিটি। পাশাপাশি আগামী ত্রিশ নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র প্রিমিয়ার হবে সিনেমাটির। রুম নম্বর দুই হাজার এগারো পরিচের রিমেক করে আলোচনায় এসেছে। এর মধ্যে আছে বনপুরা, থ্রি ইডিয়ট সহ বেশ কিছু সিনেমা। জিসান আহমেদ হাজার এগারো সরাসরি বায়োপিক নয়, আবরারের।